আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আছি এখন কোয়েল পাখির এখানে। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ হবে কোয়েল পাখি নিয়ে, কারণ অনেকদিন যাবত কোয়েল পাখি নিয়ে ভিডিও করতে পারি না, শুধু ঘোরাঘুরি করতে যাই। তো ঘোরাঘুরি করতে যাই, যার কারণে ওইগুলাই দেখাই। এখন আমাদের কোয়েল পাখি দুপুরবেলা ডিম দেওয়া শুরু করে দিয়েছে। এই যে আপনারা দেখতে পারবেন, এই যে নিচে নিচে ডিম দিচ্ছে। কিছুদিন পরে এদের আর এরকম মাটিতে থাকতে হবে না, এদের জন্য আমি খাঁচার অর্ডার দিয়ে দিছি। ওই খাঁচা আবো কিছুদিন পরে, তারপরে কিন্তু এদেরকে কিন্তু আমি কিন্তু খাঁচায় বন্দি করে দিব। কারণ এইভাবে পালন করে একটু কষ্টকর হয়ে যায় আমার জন্য, কারণ ডিম কোরানো বা এদের লিটার চেঞ্জ করা, এদের পায়ের সমস্যা, ফুটপ্যাডের সমস্যা, সব কিছু মানে মূলত এখানে থাকলে হয়, কিন্তু মনে হয় খাঁচার মধ্যে থাকলে এরকম সমস্যা খুব কম হবে আমাদের। আরেকটা মেন সমস্যা হয়েছে, আর তা হইতেছে আমাদের এখানে পাখি হয়ে গেছে অনেকগুলা। এই যে দেখুন পাখিরা কিন্তু এইখানে আইসা বসে থাকে, মানে ওই পাশে যে পাখি আছে সবগুলা দেখুন এখানে চলে আসছে, মানে এইগুলা রাখার মতো জায়গা নাই। আর এই কারণে আমাদের অন্য ঘরে এদেরকে শিফট করতে হবে। একটা পাখি এখানে, যা অনেক সুন্দর, এগুলা বয়স হয়ে আসতেছে, ডিম দেবো, ওজনও প্রায় কাছাকাছি। দেখি উঁচা করি, হ্যাঁ মনে হইতাছে এটা নতুন পাখি ডিম দিছে মনে হইতাছে। এই যে এটা নতুন পাখি ডিম দিছে, এটা সবুজ কালারের ডিম দিছে, হালকা সবুজ কালার, এটা নতুন পাখি ডিম, কারণ একবার ছোট। ওই যে আরেকটা দিচ্ছে সেটা, মানে এটা পাখি তার মানে ডিম দেওয়া শুরু করে দিছে। কিন্তু একটা সমস্যা হয়ে গেছে, এদের পায়ের মধ্যে লিটার জমে গেছে অনেক। এগুলার যে পর্যন্ত আমি খাঁচায় না তুলতে পারতেছি এদেরকে কোনোভাবে ভালোভাবে রাখা যাবে না। তো যাই হোক, প্রথম প্রথম আজকে আমি এখানে ঢুকছি আর ঢুকে দেখি যে এরকম ডিম দিয়ে রাখছে, ওয়াও। আর এখানে কোয়েল পাখিদেরকে মেনটেন করা একটু কষ্টকর হয়ে যাইতেছে আমাদের, কারণ এদের পায়ের মধ্যে আপনি যদি খেয়াল করেন অনেক লিটার মিটার জমে গেছে, মানে পাখিগুলো একটু অসুস্থ হয়ে যাইতেছে। আর এই কারণে আমরা এগুলোর একটু অন্য ঘরে শিফট করবো। আর শিফট করার জন্য ঘরও রেডি আছে, চলুন আপনাদেরকে ওই ঘর দেখাই। আর ওই পাখিদেরকে আমরা এইখানে রাখবো, এই যে এই ঘরের মধ্যে। এখানে আপনারা জানতেন যে কিছুদিন আগে আমরা এখানে খরগোশ পালন করতাম, কিন্তু এখন আর আমরা খরগোশ পালন করতেছি না, খরগোশগুলো আর বিক্রি করে দিতে হয়েছে, কারণ এগুলো পালন করা একটু কষ্টকর হয়ে যাইতেছিল আমাদের জন্য। কারণ ওদের জন্য ঘাস কাটা বা ঘরের ভিতরে রাখা, মানে ইঁদুরে গর্ত করে একদম শেষ করে দিয়েছিল। আপনারা জানেন যে ওই ঘর থেকে আমাদের অনেকগুলো ডিম হারাই গেছিলো একটা সময়, আর সবগুলো ছিল এই ঘরের ভিতরে যে গর্ত ছিল, গর্তের ভিতরে ছিল সবগুলো ডিম, মানে ইঁদুরে আয়না রাখছিল। তো যাই হোক, এখানে ঘর তৈরি মোটামুটি শেষ, কারণ লেই পেটে দেওয়া হয়েছে। আর এখানে আগামীকাল এটার মধ্যে হালকা ওই কাঠের ঘুন দিয়ে এখানে আমরা ওই কোয়েল পাখিগুলো ছাড়বো, যেগুলো নতুন কোয়েল পাখি। আরেকটা কথা আর তা হইতাছে, আমি কোয়েল পাখিদের ভিডিও করি না অনেকদিন যাবত, আপনারা জানেন। আর তার কারণ হইতাছে আমি ঘুরতে যাই, এই ঘুরতে যাওয়ার কারণে আমি কিন্তু কোয়েল পাখিদের ভিডিও খুব একটা করতে পারি না। আর মাঝে মাঝে ঘুরতে না গেলে ভালো লাগে না, এই কারণে ঘুরতে যাই। তবে যাই হোক, এই দেখুন পায়ের মধ্যে লিটার জমছে, এগুলো খুবই খারাপ লাগতেছে। মানে যতক্ষণ পর্যন্ত আমি এদের জন্য খাঁচা না বানাইতে পারতেছি ততক্ষণ পর্যন্ত কোনো মানে এদেরকে পালন করে খুব একটা শান্তি পাইতেছি না। তার কারণ হইতেছে পাখিরা এই বর্ষাকালে আসলে তখন এদের লিটারগুলো জমে যায়, মানে শুষ্ক থাকে না। কিন্তু শীতের দিনে কোনো খুব একটা সমস্যা হয় না লিটারের মধ্যে, কিন্তু গরমের দিনে সমস্যা হয়, আর অনেক দুর্গন্ধ ছড়ায় এই লিটার থেকে। তবে যাই হোক, অনেক কষ্ট কষ্ট করে এগুলোর পালন করতে হইতেছে। তো যখন এগুলোর খাঁচার মধ্যে দিব, আর মনে হয় না এই লিটারের কোনো প্রবলেম হবে এই পাখিদের। কারণ হইতেছে আমার মনে হয় পাখিদের লিটারের মধ্যে থাকতেই খুব অসুবিধা হয়, কিন্তু খাঁচার মধ্যে থাকলে এরকম কোনো সমস্যা হয় না। এবং আমার মনে হয় ডিমও অনেক বেশি দেয়, কারণ এই যে আমাদের যে ছোট্ট যে খাঁচা আছে এটার মধ্যে আমি একটা সময় কোয়েল পাখি পালন করছি, আর সেগুলা ডিম অনেকদিন বেশি দিচ্ছে, মানে ভালো দিচ্ছে, সবসময় ডিম পারছে, কখনোই গ্যাপ দেয় নাই। আর এই কারণেই মূলত আমরা খাঁচার অর্ডার দিচ্ছি, আপনারা জানেন। তো দেখি কবে খাঁচাগুলো আমাদের কাছে ডেলিভারি দেয়, আর ডেলিভারি দিলে সবগুলা পাখি এই খাঁচায় ভরতে পার। আরও কথা হইতেছে, আরও আমরা পাখি কিনে আনবো যেগুলা ওই খাঁচার মধ্যে পালন করার জন্য। আর এখানে কোয়েল পাখিও ডিম দিছে যে পাশের, আমি অনেকদিন যাবত ডিম পাড়া দেখাই না আপনাদেরকে। এই দেখুন এখানে ডিম দিয়ে রাখছে, এই যে একদমই গরম, মানে এখনই কোয়েল পাখিরা মূলত আমার মনে হয় ডিম দেয় সবসময় এরকম গর্ত কোনো জায়গা পাইলে, মানে কোনো এক নির্দিষ্ট একটা জায়গায় ডিম দেয় প্রতিদিন। দেখুন ওই দিক দিয়ে কিন্তু ডিম নাই এখানে। আর সব মাটি এরা খুইরা গর্ত, মানে এরকম মাটি তুলে ফেলাইছে এখান থেকে, কারণ ইঁদুরের গর্ত ছিল, সব ইঁদুরের গর্তের মাটি এরা টাইনা টাইনা বের করছে। আর এখানে সবগুলা ফিমেল পাখি আছে, মাত্র সম্ভবত একটা দুইটা পুরুষ পাখি আছে, যেটা হইতেছে একটা পুরুষ পাখি, তাছাড়া এখানে সবগুলাই ফিমেল। আর এখানেও পাখির অনেক পায়ের মধ্যে লিটার জমছে, আর সবগুলো আমার পরিষ্কার করে দিতে হবে যখন আমি এগুলারে খাঁচার মধ্যে তুলবো। তাছাড়া এখানে লিটার পরিষ্কার করে দেয় খুব একটা লাভ হয় না, কারণ হয়তো এক সপ্তাহের ভিতরে আবারও লিটার জমে যেতে পারে এদের। আর এখানে দেখুন অনেকগুলা ডিম, এখানে 5টা ডিম আছে, কারণ এই পাশে ডিম একটু কম পারতেছে কিছুদিন যাবৎ, কারণ পাখিদের ওইরকম মেনটেন হইতেছে না। কিন্তু ওই পাশে পাখিরা খুব বেশি ডিম পারতেছে। ওই পাশে যে পাখিগুলা দেখতেছেন এই যে এখানে, ওইগুলায় অনেক ডিম পারে, কারণ ওইখানে পুরাতন পাখি আছে যেগুলা। আর এখানে বিশেষ করে সবগুলো নতুন পাখি, কিন্তু যে এইখানে যে পাখিগুলো আছে এখানের আগেকার পাখি হইতেছে এগুলা, মানে 1.5-2 মাসের ছোট বড় হবে এরকম। তো যাই হোক, এখানে ডিম দেওয়া শুরু করছে, রাতের মধ্যে ডিম দেওয়া শেষ করে দিবে। আর এটা কি একটু অসুস্থ মনে হইতেছে নাকি? হ্যাঁ, একটু অসুস্থ, দুর্বল হয়ে গেছে এটা। তো পাখিরা একটু একটু অসুস্থ হইতাছে এই লিটার থাকার কারণে। আমি আগে ভাবতাম যে লিটার থাকলে হয়তো পাখিরা ডিম বেশি পারে বা ভালো থাকে, সুস্থ থাকে। আমার মনে হয় এই লিটারের মধ্যে থাকলেই বেশি অসুস্থ। আমার এখানে যে আমার যে নিজের হাঁস আসলো সবগুলো আমি বিক্রি করে দিছি। এগুলা আমাদের তানবীরের হাঁস 3টা, আর একটা আছে হয়তো কোনো জায়গায় 4টা। তো আমাদের এখানে যে তিতির মুরগিগুলো আছে, তিতির পাখি বা তিতির মুরগি বলেন, ওইগুলা কিন্তু দেখেন যে হাঁসেদের সাথে থাকে। মানে আমি বুঝি না, এরা কিন্তু মুরগির মতো দেখা যায়, মানে মুরগির মতোই, ঠিক আছে। তারপরে এরা মুরগির সাথে মিশে না, সবসময় হাঁসের বাচ্চার সাথে থাকে এবং এই যে মা হাঁসটা যে আছে ওর সাথে থাকে। আর যখন তিতিরগুলো আনছিলাম তখন আরো ছোট ছোট ছিল, এখন কিন্তু অনেক বড় হয়েছে। ধরতে যাইছিলাম কিন্তু ধরতে পারি নাই, পড়ে যাইতে নিয়েছিলাম। তো যাই হোক, এগুলো ধরা খুবই সহজ, কারণ এগুলো একদমই বোকা, মানে খুবই বোকা। তো এগুলা এই যে আমাদের যে হাঁস আছে, হাঁসেদের যদি শরীর একটু খেয়াল করেন, এদের কিন্তু পালক আসতেছে, পালক চলে আসতেছে, মানে কিছুদিনের মধ্যে পালকগুলো বড় হইলে হাঁসগুলো আরও তাড়াতাড়ি বড় হবে। এবং আমি মনে করতেছি এগুলোর বয়স যখন 3 মাস 3.5 মাস হবে তখন আমি এগুলোর বিক্রি করে দিতে পারবো। মানে 3 মাস 4 মাস হলে এগুলো 1000 টাকা প্লাস বিক্রি করতে পারবো। তিতির পাখি একটা বের হয়েছে, এটার ভিতরে দই, এ ভিতরে যা, আহা লাইন, ওই লাইন পাই নাই এদিক দিয়ে, হ্যাঁ হ্যাঁ গম চলে গেছে ভিতরে। মানে ওই তিতির পাখিগুলা সবগুলা মূলত হাঁসের সাথে থাকতে পছন্দ করে। আমাদের যে বড় কোনো হাঁস নাই, একটা মাত্র এটা ছাড়া, আর সবগুলো এগুলা আমি মূলত এগুলা পালন করতেছি বিক্রি করে দেওয়ার জন্য, কারণ এগুলারে পালন করার আমার খুব একটা ইচ্ছা নাই। তার কারণ হইতেছে বাড়িতে এগুলা রাখার মতো জায়গা খুব কম, মানে ঘর নাই এদেরকে রাখার জন্য। এই কারণে আমরা এগুলা চিন্তা করতেছি দ্রুত এগুলারে কীভাবে বড় করে এগুলার বিক্রি করে দেওয়া যায়। আর এই তিতির পাখিগুলো আমার কাছে খুবই ভালো লাগে, আর বিশেষ করে যখন এদের শরীরে যখন এই যে আপনার ফুটি ফুটি যে দেখুন একটা ভাব চলে আসতেছে, মানে কালোর মধ্যে হালকা সাদা সাদা ফোঁটা ফোঁটা, তো যখন এগুলা পুরাটা এরকম হবে তখন দেখতে বেশ সুন্দর লাগবে। এই কারণে মূলত আমি পালছি, কারণ হইতেছে অনেক মানুষের বাড়িতে আমি দেখছি তিতির পাখিগুলো দেখতে অনেক সুন্দর লাগে। এ কি হয়েছে, এই হাঁসটাই কিছুদিনের মধ্যে হয়তো ডিম দিতে পারে, কিন্তু আমাদের কথা হইতেছে আমাদের বাড়িতে কোনো পুরুষ হাঁস নাই, তো ডিম দিলেও লাভ নাই, এইটা ডিম থেকে আর বাচ্চা হবে না। তো এখানে 24টা হাঁসের বাচ্চা আছে এখন, 24টা হাঁসের বাচ্চা, চিন্তা করতে পারতেছেন? তো ছোটো মোটো এরকম একটা খামার করলে আপনার 24টা হাঁস থেকে 24,000 টাকা পাওয়া যাবে। কতই বা খরচ, খুব একটা খরচ নাই হাঁস পালনে। তো এই কারণে আমি হাঁসগুলো পালন করতেছি। এ কি অবস্থা? তো কোয়েল পাখির ভিডিও এখন থেকে আসবে সব সময়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিও থেকে। Thank you so much.